দাদু ঠাকুমার সঙ্গে জয়দেব মেলা দেখতে গিয়ে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বাসের এমার্জেন্সি গেট খুলে গিয়ে বাসের চাকা পিষ্ট হয়ে মৃত্যু হল ছ বছরের শিশুর। মোহাম্মদ বাজার থানার অন্তর্গত কাঁপাসটা গ্রাম থেকে আসছিল বাসে করেই জয়দেব মেলা যাওয়ার উদ্দেশ্যে দাদু ঠাকুমার সঙ্গে ওই শিশুটি। সিউড়ির আবদারপুরের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কে হঠাৎই বাসের এমার্জেন্সি গেট খুলে যায় এবং ওই শিশুটি বাস থেকে নিচে পড়ে গিয়ে ওই বাসের পেছনের চাকাতেই পৃষ্ঠ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয় বাসিন্দা ও পরবর্তী ক্ষেত্রে সিউড়ি থানার পুলিশের তৎপরতায় দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়।
অতএব প্রশাসন কোনো ডিসিশন না নিলে, যতক্ষণ না নেবে ততক্ষণ কিন্তু উঠবো না।
হ্যাঁ, গোটা আজকে
যাচ্ছে তা হিসাবে এরা বাস ভাড়া, বাস ট্রাক যা আছে সব একদম স্পিড কষ্ট গাড়ি চালায়। টাউনের ভিতরে এত স্পিডে যারা বাস নিয়ে যায়
এই রেল পেরিয়ে এখান থেকে এত জোরে বাসগুলো এত জোরে টেনে যায়, মানে একদম
বিশেষ করে স্টেট বাসগুলো এত স্পিডে যায় বলার বাইরে, নিজের ইচ্ছা মতন করে রাস্তা মনে করে এত স্পিডে যায় স্টেট বাসগুলো। আর যতবার বলতে যায় ততবার আবার ডাবল রিপিট দেয় ওরা।
বিশেষ করে সরকারি বাসগুলি যেভাবে যায়,
বাস
কত দুর্ঘটনা ঘটেছে, একজনের মৃত্যু হয়েছে।
আজকে এই নিয়ে একবার নয়, প্রশাসনের কাছে বারবার, ডিএম এর কাছে বারবার রিকোয়েস্ট করে এসেছি আমরা যে এই রাস্তা বলে শুধু নয়, প্রত্যেকটা রাস্তাতে শহরের ভিতরে যেন গাড়ি আসতে পাবে, চলে আসতে চলে, কম কম স্পিড লিমিট কুড়ি হোক। আজকে পর পর তিন দিন অ্যাক্সিডেন্ট হলো, প্রশাসন কোথায় আছে? মরে যাওয়ার পর প্রশাসন খবর নিতে এসছে নাকি? বারবার আমরা বলে এসেছি গাড়ি আসতে চলার ব্যবস্থা করুন। এ বাস কি হলো?